আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। আপনারা যারা বর্তমানে বুলগেরিয়াতে যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন বা আমাকে অনেকেই কল দিয়েছেন যে ভাই আপনি তো বর্তমানে দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে কাজ করেন, যদি বুলগেরিয়া সম্পর্কে আমাদের একটু বলতেন। তো আমি চেষ্টা করব এই ভিডিওর মধ্যে আমার কাছে যতটুকু তথ্য আছে আপনাদের সামনে তুলে ধরা। তো দেখেন, বুল আমরা জানি যে ইউরোপের দেশ ক্রোয়েশিয়া কিন্তু এখন ভিসা বন্ধ মোটামুটি, এটা কিন্তু আমরা অনেকেই জানি বাংলাদেশ থেকে। তো ক্রোয়েশিয়ার বন্ধ হওয়াতে বুলগেরিয়াতে এখন চাপ পড়ছে। বুলগেরিয়া কিন্তু আগে সেনজন ছিল না, কিছুদিন আগে এটা বেশি দিন হয় নাই এটা যে সেনজন যুক্ত হয়েছে। তো মোটামুটি এখন ভিসা রেশিও ভালো। তো এখানে অনেকে এখন যাইতে যাচ্ছেন যে আসলে বুলগেরিয়াতে আমি কিভাবে যাব বা এখানে কি ধরনের ভিসা হয় বা এটার প্রসেসিং টাইমটা আসলে কিভাবে কি। তো দেখেন, বুলগেরিয়াতে বর্তমানে দুইটা টাইপের ভিসা হয়, একটা হচ্ছে সিজনাল আর একটা হচ্ছে নন সিজনাল। তো আমরা অনেকে সিজনাল কোনটা বা নন সিজনাল কোনটা এটা কিন্তু আমরা অনেকে জানি না, যার কারণে আমরা একটা সমস্যায় সম্মুখীন হই। তো আপনারা বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা কিনা বুলগেরিয়া নিয়ে কাজ করতেছে, তো আপনাদেরকে বলবে যে এটা নন সিজন সিজনাল ভিসা নয়, এটা রেগুলার যেটা হয় নন সিজনাল ভিসা। কিন্তু এটা আসলে বোঝারও উপায় নেই যে কোনটা সিজনাল আর কোনটা নন সিজনাল। দেখেন, নর্মালি সিজনাল যেটা সিজনাল যে ভিসাগুলো হয়ে থাকে এটা আপনার এগ্রিকালচার বা যেহেতু ইউরোপের বেশিরভাগ দেশগুলো ট্যুরিস্ট, এখানে মনে করেন যে কিছু অল্প সময়ের জন্য একটা ট্যুরিস্টের যে ব্যবস্থা হয়ে থাকে। ধরেন এই সাপোজ মনে করেন যে যেহেতু ট্যুরিস্ট বেশি দিন হয় না সেনজন হয়েছে, তো ট্যুরিস্টের ট্যুরিস্টের যেহেতু আসা যাওয়ার একটা ই থাকে, তো ধরেন নতুন একটা রেস্টুরেন্ট হবে বা একটা ফাইভ স্টার হোটেল হবে, তাই তিন মাস বা চার মাসের একটা কি মানে সিজনাল একটা বিজনেস শুরু হবে। তো সেই প্রেক্ষিতে ওই দেশগুলো কি করে, যেগুলো এশিয়ার, বিশেষ করে এশিয়ার দেশ থেকে যে গরিব দেশগুলো আছে সেখান থেকে ওনারা অল্প সময়ের জন্য লোক নিয়ে থাকে। তো দেখেন, আমরা অনেকেই আছি না বুঝে আমরা সিজনাল ভিসা যাই এগ্রিকালচার। তো যেখানে ভিসার মধ্যে যদি দেখবেন যে এগ্রিকালচার লেখা আছে, তাহলে বুঝে নেবেন যে এটা সিজনাল ভিসা, ঠিক আছে। অনেক সময় আপনার ছোটো ছোটো যে ওয়েটারের কাজ বা দেখা যায় যে রেস্টুরেন্টে বা ফাইভ স্টারের কাজ, তো এগুলা মনে কর এগুলা থাকলেই মনে করবেন যে আপনার এটা সিজনাল ভিসা। সিজনাল ভিসাতে গেলে আপনার অনেক ক্ষতি আছে। কিভাবে? ধরেন সাপোজ আমি একটা দোকান দিব, ঠিক আছে, এক জায়গায় একটা মেলা হয়েছে, কারণ আমি এখানে একটা দোকান দিব, সেই দোকানটা কিন্তু আমার পার্মানেন্ট না, ওই মেলা যে কয়দিন থাকবে আমিও সেই কয়দিন আছে। ঠিক সেমনইভাবে সিজনাল যে ভিসাগুলা আমার ধরেন আমার এখন তিন মাসের বা দুই মাসের একটা প্রজেক্ট হয়েছে, আমার একটা মেলা হয়েছে, আমি উদাহরণ দিচ্ছি, এটা কেউ হয়তো অন্যভাবে দয়া করে নেবেন না, আমি জাস্ট একটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি যে একটা মেলা হচ্ছে, মেলাতে আমার দুই মাস বা তিন মাস মেলা হবে, সেই কারণে আমি অন্য দেশ থেকে লোক হায়ার করব বা এভাবে হয়ে থাকে। তো ঠিক তেমনি সিজনাল যে ভিসাগুলা আপনার এই এশিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে লোকগুলো হায়ার করে নিয়ে যায়, ধরেন তিন মাসের ভিসা বা ছয় মাসের ভিসা দিয়ে আপনাকে নিয়ে যাবে, যাওয়ার পরে তিন মাস বা ছয় মাস হওয়ার পরে কিন্তু এটা অবৈধ হয়ে যাবে। ধরেন আপনার ছয় মাসের ভিসা দিয়ে নিয়ে গেল, এই ছয় মাস পরে কিন্তু আপনার অবৈধ, তখন কিন্তু আপনাকে দেশে ফিরে আসা ফিরে আসা ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। এই যে আপনি বারো লাখ দশ লাখ টাকা খরচ করে আপনি সিজনাল ভিসায় গেলেন, যাওয়ার পরে আপনি চলে আসলেন, এই ছয় মাসে কি আপনার বারো তেরো লাখ বারো তেরো লক্ষ টাকা উঠানো কি সম্ভব? এই প্রশ্নটি আপনাদের কাছে আমি দিয়ে দিলাম। তাহলে কেন আপনারা সিজনাল ভিসায় যাবেন? তো অনুগ্রহ করে যারা বর্তমানে ক্রোয়েশিয়া বা অন্যান্য দেশ বাদ দিয়ে এখন বুলগেরিয়াতে ঢোকার জন্য একদম উঠে পড়ে লাগছেন, তো এখানে যাওয়ার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে যাবেন, ঠিক আছে। আর না হলে কিন্তু আপনি এত টাকা খরচ করে যাবেন, পরে কিন্তু বিপদে পড়বেন। এজন্য এটা কিন্তু বোঝার উপায় নেই। তো আপনার ভিসার মধ্যে যদি এগ্রিকালচার লেখা থাকে বা আপনার ওয়েট ফাইভ স্টার হোটেল বা রেস্টুরেন্ট, তাহলে এটা ধরে নেবেন যে এটা আপনার সিজনাল সিজনাল ভিসা। আর সিজনাল ভিসা কিন্তু আপনি কিন্তু ছয় মাস বা তিন মাস পরে কিন্তু অবৈধ হয়, আপনাকে দেশে ফিরে আসতে হবে, তখন আপনি কি করবেন? আর আমাদের বাঙালিরা আসলে এটা বলতে চাই না, আমাদের বাঙালিদের তো অনেক বুদ্ধি, এরা গেম দেয়, ঠিক আছে। এটা আসলে এটা অনিশ্চিত একটা বিষয়, ঠিক আছে। তো এটা মনে করেন যে এটা চ্যালেঞ্জিং একটা বিষয়। তো ছয় মাস পরে হয় আপনাকে বাংলাদেশে ফিরে আসতে হবে, আর অনেকে গেম দেয়, এটা আসলে ঠিক না, এটা একটা অনিশ্চিত, এখানে কোনো ফিউচার আছে আপনার? যারা গেম দেয় ধরেন স্পেনে বা জার্মানি, ইটালি, পর্তু, এগুলাতে অনেকে ঢোকার ট্রাই করে, অনেকের চিন্তা ভাবনা থাকে যে আমি ঢুকবো, আমি সিজনালে যাব, যাওয়ার পরে আমি গেম দিব। এটা আসলে মোটেও ঠিক না, এটা এতে করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে। কারণ আমরা পূর্বে অনেক অনেক নিউজই কিন্তু আমরা দেখেছি। এই জন্য আপনারা যাওয়ার আগে, এত টাকা খরচ করে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনি সিজনালে যাবেন কিনা। অনেকে বলে যে কোনো মতো ঢুকতে পারলেই হয়েছে, গিয়ে আমি আমি পরে গেম দিব। এটা আসলে একটা অনিশ্চিত একটা বিষয়। এটা আপনারা আপনাদের জীবন নিয়ে, আপনাদের লাইফ নিয়ে আপনারা কিন্তু একটা চ্যালেঞ্জ নিচ্ছেন। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন, সিজনালে এত টাকা খরচ করে না যাওয়াটাই ভালো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আর আরেকটা বিষয়, non seasonal non seasonal processing টাইমটা একটু সময় লাগে, এই ধরেন সিক্স মান্থস অথবা আট মাসের মতো লাগে আর কি। আর আপনারা অনেকেই বলতে অনেকেই আজকাল বলতেছে যে বাংলাদেশ থেকে নাকি বুলগেরিয়ার ভিসা হয়, এটা আসলে মিথ্যা কথা। এটা প্রসেসিং হয়তো চলতেছে, আমরা অনেকেই জানি যে এই এই অনেকগুলা দেশ বাংলাদেশে আসার কথা এমবিসি, কিন্তু বুলগেরিয়া এটা কিন্তু এখনও আসে নাই। এখনও অনেকে ইন্ডিয়া থেকে, নয়া নয়াদিল্লি থেকে কিন্তু অনেকে এই কাজগুলা করে থাকেন। আমাদের বাংলাদেশে কোনো এমবেসি এখন পর্যন্ত আসে নাই, কিন্তু হয়তো এটা ভবিষ্যতে আসতে পারে। কিন্তু এখন আপনাকে ইন্ডিয়াতে গিয়ে আপনাকে ভিসা কিন্তু করতে হবে, ঠিক আছে? ইন্ডিয়া ভিসাও কিন্তু এটা প্রয়োজন আছে। তো এই জন্য আর নন সিজনালে গেলে আপনার অনেক সুযোগ সুবিধা থাকে। এটা আসলে অনেক কিছু হয়। আর আবারও বলতেছি, আপনারা বুলগেরিয়াতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভিসার ক্যাটাগরি দেখবেন, ভালোভাবে যাচাই বাছাই করে যাবেন। আপনি কিন্তু সিজনালে গেলে কিন্তু আপনি কিন্তু অবৈধ, ছয় মাস বা চার মাস পরে কিন্তু আপনি অবৈধ। তখন কিন্তু অনেকে গেম দেয় বা অনেকে কিন্তু আবার দেশে ফিরে আসতে বাধ্য হবে। তো এই জন্য এত টাকা খরচ করে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন যে আমি এই সিজনালে আমি যাব কিনা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আর নন সিজনালে এটা আবার বলে, এটা প্রসেসিং টাইম একটু সময় লাগবে, ছয় থেকে আট মাস। এটা অল্প দিনের মধ্যে আপনারা টিআরসি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আস্তে আস্তে যে টিআরসি, এটা কিন্তু আস্তে আস্তে মেয়াদ বাড়িয়ে কিন্তু আপনি লিগালভাবে ইয়েতে থাকতে পারবেন, বুলগেরিয়াতে থাকতে পারবেন, ঠিক আছে? আর এখানে আপনার কাজেরও এখন বর্তমান যেহেতু এটা নতুন স্যাংশন হয়েছে, এখন কিন্তু অনেক মেগা প্রজেক্ট হচ্ছে, অনেক কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে, অনেক কাজকর্ম কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে সামনে দেখা যাবে কনস্ট্রাকশন সাইট বা কমার্শিয়াল যে কাজগুলো হচ্ছে, এতে করে কিন্তু অনেকের সুযোগ সুবিধা এখানে কিন্তু বাড়বে, ঠিক আছে? আর নন সিজনালে গেলে কিন্তু আপনি এখানে একটা ভবিষ্যতে একটা নিশ্চয়তা থাকে যে না, আমি টিআরসি যেটা আস্তে আস্তে আপনি বাড়াবেন, তারপর এটা মনে করেন যে সময় আস্তে আস্তে মেয়াদ বাড়বে, ঠিক আছে? ওইখানে অনেক সময় দেখা যায় যে সরকারি নিয়ম অনুযায়ী আপনাকে ওইখানে পাসপোর্টও করতে পারবেন। এইরকম ভাষাও যদি শিখতে জানা জানা থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে সব কিছুই সম্ভব। এজন্য আপনারা এই আপনার বুলগেরিয়াতে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে এটা কি সিজনাল নাকি নন সিজনাল। আর নন সিজনালে গেলে আপনি কাজেরও সুযোগ পাবেন, লিগ্যালভাবে থাকার একটা অথরিটি থাকবে। আর এটা মনে করেন যে আপনারই ভালো, ঠিক আছে? একটু প্রসেসিং টাইম বেশি। আর এটা কিন্তু বাংলাদেশ থেকে হবে না, ঠিক আছে? আপনার নয়াদিল্লি যাইতে হবে। আর আপনারা চাইলে পাকিস্তানে যেতে পারেন, পাকিস্তানে ইসলামাবাদ থেকে এটা হয়, ওখান থেকে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করে ওইখান থেকেও চাইলে আপনারা যেতে পারবেন আর কি। আর আবারও বলি, আপনারা সিজনাল এবং নন সিজনাল এটা যাচাই বাছাই করে আপনাকে কিন্তু এজেন্সিরা অনেকে অনেক কিছু ভুংভাং বুঝাবে, ঠিক আছে? তো বুঝে শুনে আপনাকে যাইতে হবে, নাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর আরেকটা বিষয়, এটা আসলে না বললেই নয়, অনেকেই প্রশ্নটি করেছেন, এই জন্য আমি এই ভিডিওটা ভাবলাম শেয়ার করে দিই। কন্ট্যাক্ট মেরিট যেটা আছে আর কি, বিবাহিত যেটা কন্ট্যাক্টে, এটা আসলে বুলগেরিয়াতে কিছু এরিয়া আছে বা সিংকং নামে একটা জায়গা আছে বা ভাষা থাকে আর কি, সেখানে দেখা যায় ওই এরিয়ার মধ্যে এই কাজগুলো হয় আর কি। আর এটা তো সম্পূর্ণ ইসলামে হারাম। তো কন্ট্যাক্ট ম্যারেজে এটা আপনারা অনেকেই আছেন এটা করেন। আসলে এটা আপনার সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে। তো একটা মেয়ে বৈধ না অবৈধ এটা তো আপনার কাছে কোনো তথ্য জানা নাই, এটা সরকারের কাছে এটা লিপিবদ্ধ থাকে। তো আপনি যে মেয়েকে বিয়ে করতেছেন সে মেয়ে যদি আরও অনেক জায়গায় যদি কন্ট্যাক্ট ম্যারেজ করা থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু পরে নিজে বিপদে পড়বেন। আর ওই মেয়ে ওই টাইপের মেয়েগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। এই জন্য আপনারা অনেকে কন্ট্যাক্ট এই ম্যারেজের যে বিয়ের বিষয়টা এটা করে, এটা ভুলেও করবেন না, এটা সম্পূর্ণ ইসলামে হারাম, ঠিক আছে। তা এই যে বিষয়টা শেয়ার করতাম না, অনেকে আর কি জানতে চাইছিল, তো ভাবলাম যে ভিডিওর মধ্যে বিষয়টা শেয়ার করি। তো এটা থেকে সবাই দূরে থাকবেন। আল্লাহ আল্লাহ তাআলা বিবাহ বিবাহিত বন্ধন স্বামী স্বামী স্ত্রীর এটা খুবই বরকতময় একটা বিষয়। তো এখানে অবৈধ অবৈধ যে বিষয়গুলো এগুলো আপনারা চেষ্টা করবেন এগুলো থেকে দূরে থাকা, নাহলে কিন্তু নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে আর হবেন আর কি। আর এটা করলে অনেক সুযোগ সুবিধা থাকে। কন্ট্যাক্ট ম্যারেজ যেটা, এটা করলে আপনার ওখানে পাসপোর্টের যে নিয়ম অনুযায়ী পাসপোর্টের ওখানে বৈধভাবে থাকতে পারবেন, তারপর পাসপোর্ট করতে পারবেন, আরও অনেক পার্মানেন্ট যে ইয়ে থাকে ওই বিষয়গুলো থাকে আর কি। তো যাই হোক, আমার কাছে যতটুকু তথ্য ছিল আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, কারণ অনেকে দেখতেছি বুলগেরিয়াতে যাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। তো আপনারা ভিসার ক্ষেত্রে একটু যাচাই বাছাই করবেন, নাহলে কিন্তু এত এত টাকা খরচ করে যাবেন পরেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে। আর খারাপ অবৈধ কোনো জিনিসই কিন্তু ভালো না, সেটা যেভাবে হোক ওইটার মধ্যে কিন্তু কোনো বরকত নেই। এজন্য আমরা যেহেতু বাংলাদেশে আছি, আমাদের আমরা দেশের বাইরে যাই আমরা ভালো একটা ফিউচারের জন্য, ভালো একটা পরিবেশের জন্য, তাই না? তো ওইখানে যদি আমরা গিয়ে যদি হারাম বিষয়গুলোর সাথে যদি জড়িত হয়ে যায় তাহলে কিন্তু নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। এজন্য আমার ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই যে কোনো দেশে যান না কেন লিগেলভাবে থাকার চেষ্টা করবেন, হালাল পথে ইনকাম করার চেষ্টা করবেন, তাহলে এটার মধ্যে আপনি বরকতও পাবেন, এটা আপনার ভবিষ্যতেও আপনার কাজে দিবে, ঠিক আছে। কারণ হারাম কোনো জিনিস টেকসই নয়। আমরা যারা মুসলমান আছি, আমরা যারা কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে যারা আমরা যারা বিশ্বাস করি, আমরা অবশ্যই হারাম থেকে দূরে থাকবো। তো যাই হোক, অনেক কিছুই বললাম, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকৃত হবেন। আর বুলগেরিয়া নিয়ে আরও কয়েকটা ভিডিও আসবে, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি বিভিন্ন দেশকে নিয়ে স্টাডি করা, যেহেতু অনেক ভাই ব্রাদাররা বিভিন্ন দেশে আছে, তাদের থেকেও বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি সঠিক তথ্যগুলো আপনাদের মধ্যে শেয়ার করা। তো কথাবার্তা বলতে গেলে একটু ভুল হবে স্বাভাবিক, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আবারও বলতেছি, আপনারা বুলগেরিয়া যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে যাবেন, নাহলে কিন্তু চেষ্টা করবেন নন নন সিজনাল ইয়েতে যাওয়ার, তাহলে এতে করে কিন্তু আপনি ওখানে লিগেলভাবে থাকতে পারবেন, ভাষা যদি শিখতে পারেন বা ওখানের সরকারি নিয়ম অনুযায়ী লং টাইম দেখা যায় পর্তুগাল বা ইটালির মতো আপনি পার্মানেন্ট যে বৈধতা ওইটাও পাওয়ার কার্ডের যে বিষয়টা ওইটাও পেয়ে যাবেন পেয়ে যাবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ পরবর্তীতে বুলগেরিয়া নিয়ে আরও কয়েকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে শেয়ার বলতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।